নমস্কার। খুকু ও খোকা, অন্নদাশংকর রায়। তেলের শিশি ভাঙলো বলে খুকুর পরে রাগ করো? তোমরা যে সব বুড়ো খোকা ভারত ভেঙে ভাগ করো, তার বেলা ভাঙছো প্রদেশ, ভাঙছো জেলা, জমি জমা ঘর বাড়ি, পাটের আড়ত, ধানের গোলা, কারখানা আর রেলগাড়ি। তার বেলা চায়ের বাগান, কয়লা খনি, কলেজ, থানা, অফিস ঘর, চেয়ার টেবিল, দেওয়াল ঘড়ি, পিয়ন, পুলিশ, প্রফেসর। তার বেলা যুদ্ধ জাহাজ, জঙ্গি মোটর, কামান, বিমান, অশ্ব উট, ভাগাভাগি ভাঙাভাঙি চলছে যেন হরির লুট। তার বেলা তেলের শিশি ভাঙলো বলে খুকুর পরে রাগ করো? তোমরা যেসব বুড়ো খোকা বাংলা ভেঙে ভাগ করো, তার বেলা।